আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আরও তিনজন উপদেষ্টা শপথ নিয়েছেন। এই তিনজন উপদেষ্টা হলো, একজন হলেন মাহফুজ আলম, যিনি প্রধান উপদেষ্টা সহকারী ছিলেন। দুই নম্বরে মোস্তফা ফারুকী, যিনি পরিচালক। তিন নম্বরে হচ্ছে শেখ বশির উদ্দিন। এই তিনজন, একজন এই শেখ বশির উদ্দিন একজন বিশিষ্ট ব্যবসায়ী। এখন দেখেন এই যে তিনজন উপদেষ্টা শপথ নিয়েছেন, এর ভিতরে মাহফুজ আলম ঠিক আছে, তাকে নিয়ে ওই রকমের কোনো বিতর্ক সৃষ্টি হয় নাই। কিন্তু আর যে দুইজন, এই বশির শেখ বশির উদ্দিন এবং মোস্তফা ফারুকী পরিচালক, এই দুইজনকে নিয়ে বিভিন্নভাবে বিতর্ক উঠতেছেন। বিশেষ করে এই মোস্তফা ফারুকী যিনি পরিচালক, তাকে নিয়ে হইতেছে। তাদেরকে নিয়ে বিতর্ক হওয়ার কারণ হয়েছে এই যে মোস্তফা ফারুকী একজন হলেন ছবি ও নাটকের পরিচালক, আর একজন হচ্ছে বিশিষ্ট বিড়ি ব্যবসায়ী শেখ বশির উদ্দিন। বিড়ি ব্যবসায়ী মানে তার বাবা একটা বিড়ি ব্যবসায়ী ছিল, বিড়ি ব্যবসা দিয়েই তারা উন্নতি লাভ করছে। এখন এই যে দুইজনে আসলো, দুইজনের ভিতরে এই দুইজন লোকের দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছিল এতে কোনো ভূমিকা নাই, আরও বিরোধিতা করছিল এই দুজন। এই যে মোস্তফা ফারুকী, তিনি কে? এই চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পরে ছাত্ররা এই বত্রিশ নম্বর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটা জ্বালাইয়ে দিয়েছিল। এই জ্বালানোর বিপক্ষে, ছাত্রদের বিপক্ষে তিনি পোস্ট দিয়েছিলেন, বিভিন্ন কথাবার্তা বলেছিলেন। এবং এই যে মোস্তফা ফারুকী, তিনি তার পরিচয় আরও আছে। এছাড়া তিনি একজন শাহবাগী, অর্থাৎ সেই যে জামাতের বিরুদ্ধে, জামাতের নেতা কাদের মোল্লা এবং শহীদ নিজামী, তাদের বিরুদ্ধে যে শাহবাগে গণজাগরণ মঞ্চ তারা আন্দোলন করেছিল, তাদের কাছে যাইয়া বিভিন্নভাবে কথাবার্তা বলছিলেন, তাদের সাথে একাত্মতা পোষণ করছিল। এই যে শাহবাগী, দেখেন আমাদের অঙ্গনে আরেকজন আলেম ছিলেন যে ফরিদউদ্দিন মাসুদ, তিনি বড় আলেম, কিন্তু তিনি বিভিন্নভাবে কথা বলার কারণে, এই শাহবাগী মোল্লা হওয়ার কারণে তিনি কিন্তু এখন কোনো মানুষ তার জন্য দোয়াও করে না। তো একইভাবে এই যে পরিচালক সাহেব, ফারুক সাহেব, তিনি কিন্তু ওই শাহবাগী লোক, তিনি এই শাহবাগী লোক, এজন্য তার প্রতি এই উপদেষ্টা হওয়ার কোনো যোগ্যতাই নাই। এছাড়াও তার স্ত্রী তিশা, তিনি একজন অভিনেতা অভিনেত্রী। এই তিশা তিনি হলেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী থাকাকালীন একটা সিনেমা হয়েছিল মুজিব সিনেমায়, মুজিব সিনেমায় অভিনেতা ছিল এই তিশা। তিশার হাজব্যান্ড হলে এই ফারুকী সাহেব। তো তিনি আসলে এই যে আওয়ামী লীগের দোসর ছিলেন এবং আওয়ামী লীগের একজন কঠোরপন্থী ছিলেন। তারপরেও আমরা দেখতেছি একে উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছেন এবং এই নিয়োগ আসলে এই যে আমাদের মূল চাবিকাঠি দেশের ছাত্ররা, এই ছাত্ররাও এই নিয়োগের ব্যাপারে কিছু জানে না। কারণ দেখবেন এই যে আরেকজন যে এই শেখ বশির উদ্দিন, তিনি তার এক ভাই আওয়ামী লীগের এমপি ছিল, তো তিনিও কিন্তু এই আওয়ামী লীগের দ্বারা বিভিন্নভাবে অ্যাডভান্স নিয়েছেন এবং তার সাথে তাদের সাথেই ছিলেন। তো এই শেখ বশির উদ্দিনকে নিয়ে অতটা বিতর্ক না যতটা বিতর্ক এই এই ফারুকী সাহেবকে নিয়ে পরিচালক। দেখেন এখানে হয়তো তাদের দুইজনকে দুইটা পোস্ট দেওয়া হবে, একজনকে দেওয়া হবে সাংস্কৃতিক মন্ত্রী, আর একজনকে দেওয়া হবে ব্যবসায়ী মন্ত্রী, মানে শিল্পমন্ত্রী সম্ভবত। তো সাংস্কৃতিক মন্ত্রী যেহেতু তাদেরকে নেওয়া দেওয়া হবে, তো সাংস্কৃতিক অঙ্গন থেকে একজনকে আনা আনা উচিত, এটাই উচিত। কিন্তু ক্লিন ইমেজ, যা যারা এই সরকারের কোনো দালালি করে নাই বিগত সরকারের শেখ হাসিনার, তাদেরকে নেওয়া উচিত ছিল। কিন্তু তাদেরকে না নিয়ে এই দুই তিনজন লোককে নিল। এর ভিতরে দুইজন লোক নিয়েই ছাত্র সমাজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র রাজনীতি যারা করে এবং সাধারণ ছাত্ররা সবাই বিভিন্ন সময় মশাল নিয়ে মানে মিছিল করতেছে। এর আগেও যারা বিভিন্ন উপদেষ্টা পদে আসছে তারাও বিভিন্নভাবে বিতর্কিত হয়েছে। তো এই যে দুইজন, এই দুইজন কিন্তু বেশি বিতর্কিত হয়েছে। তো আমাদের দাবি এই দুইজনকে কিভাবে সরানো যায়, এই দুজনকে জনকে সরাইয়ে ভালো দুইজন লোক আনা উচিত, যাদের এই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে মিডিয়া দিয়া এবং লেখালেখি দিয়া অনেক হেল্প করছে, এরকমের ব্যক্তিত্ব অনেক আছে। সাংবাদিক যেমন ইলিয়াস ভাই, তিনি ভালো সাংবাদিক এবং তিনি কিন্তু এই ফ্যাসিস্ট শেখ হাসিনার দ্বারা অত্যাচারিত, এবং পিনাকি ভট্টাচার্য, এদেরকে আনা উচিত, এদেরকে উপদেষ্টা দেওয়া উচিত। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।